আপনি কি একজনের নাম মেনশন করবেন যার সাথে আপনি আড্ডা দিতে চান বই পড়া বিষয়ে?
নাদিয়া আক্তার।
আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আমরা কোথায় আছি দর্শকদের যদি একটু বলতেন।
বগুড়া জেলার একদম কেন্দ্র যেটাকে বলা হয়, প্রাণকেন্দ্র, সাত মাথার খুবই কাছাকাছি পুলিশ প্লাজায় আছি।
প্রাণকেন্দ্র
এক হ্যাঁ, একটা গোল টেবিল বৈঠকে আছি
পুলিশ প্লাজায় আমরা আছি। এবং সেই বৈঠকটা কি নিয়ে? বই নিয়ে।
বই নিয়ে। ব হর্ষই বই।
বইকে কেন্দ্র বই নিয়ে আমরা আজকে একত্রিত হয়েছে। আরিফ ভাইয়ের একটু পরিচয়টা জানিয়ে রাখতে চাই। আরিফ ভাই আর জে Arif, R J S C, হ্যাঁ, আরিফুল ইসলাম চৌধুরী, এ ধরনের নানান নামে তিনি নানান জনের কাছে পরিচিত। তো আরিফ ভাই পেশাগতভাবে কি বলবো যে রেডিও কর্মী।
হ্যাঁ,
তিনি রেডিও মুক্তি নিরানব্বই দশমিক দুই এফ এম এর স্টেশন ম্যানেজার হিসেবে দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে আসছেন। তো আজকে মূলত আরিফ ভাইয়ের সাথে বসা আমাদের পূর্বের একটি ভিডিওকে কেন্দ্র করে।
আচ্ছা,
একটা ভিডিওতে, বই পড়ার একটা ভিডিওতে পড়ো বাংলাদেশের তিনি কমেন্ট করেছিলেন যে তার কাছেও বই পৌঁছবে কিনা। আরিফ ভাই এমন কিছু লিখেছিলেন, আপনি একটু বলবেন?
হ্যাঁ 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 আমি আমি আপনার একটা আহ, পড়ো বাংলাদেশের একটা ভিডিও দেখেছিলাম যে আপনি একজনকে আহ, গল্প পড়ে শোনাচ্ছিলেন। তো আমি সেই কমেন্টে মানে সেখানে কমেন্ট করেছিলাম যে আমার কাছে কি পড়ো বাংলাদেশ পৌঁছাবে কিনা, বা পড়ো বাংলাদেশের আহ, কোনো কিছু আসবে কিনা। তো তারই ধারাবাহিকতায় মনে হয় আজকের এই সাক্ষাৎ।
এই সাক্ষাৎ এবং সাক্ষাৎ সত্যি তাই। সেদিন আরিফ ভাইকে আমি বলেছিলাম যে আপনার কাছেও পড়ো বাংলাদেশ পৌঁছে যাবে, এবং সেই কথার সূত্র ধরে আজকে আমরা পৌঁছে গেছি। আজকে আমরা কথা বলবো বই নিয়ে, বই পড়া নিয়ে। তো আরিফ ভাই, আপনার পড়া কেমন চলছে? আপনি বই পড়েন এটা আমি জানি,
আমি বই পড়ি, আমি বই পড়ি থেকে বেশি আমি লেখা পড়ি।
লেখা পড়ি, বাহ চমৎকার।
লেখা পড়ি, আমি যে কোনো লেখা পড়ি। আমার কাছে মনে হয় যে আহ, পড়লে সেটা মনে রাখতে হবে তা নয়, আমার সাময়িক বিনোদনের জন্য হলেও কিন্তু আমার আহ, লেখা পড়তে ভালো লাগে। শুধু আমার না, আমার মনে হয় যে আমি এ আজকে যারা দেখবে লে- এই আহ, ভিডিওটা, তাদেরকেও বলবো যে আহ, আপনি একটা বই পড়লেন, বইটাকে আপনাকে সারা জীবন মনে রাখতে হবে এমনটা নাও হতে পারে।
ভিডিওটা এমন কথা নাই,
আপনি খুব সাময়িক বিনোদনের জন্য হলেও বই পড়েন, লেখা পড়েন। বই একটা বই একশো চল্লিশ পৃষ্ঠা পড়তে খুব বিরক্ত লাগছে, ছোট ছোট গল্প আছে, লেখা পড়েন। আমাদের মাহফুজ ফারুকের বালিকা রাশি পড়েন। তারপরে আরো অনেক আহ, লেখা আছে, অথেন্টিক লেখা আছে, লেখা পড়েন। পাশাপাশি যদি সময় থাকে তাহলে বই পড়েন, বাট পড়েন। পড়লে মানুষ আহ, গরিব হয় না, পড়লে মানুষের শব্দগত বড়লোক হয়, পড়লে মানুষ অনেক কিছু জানে যেটা অ্যাকচুয়ালি তার বাস্তবিক জীবনে অনেক বেশি দরকার। সাংসারিক, পারিবারিক সব ধরনের জীবনেই দরকার। কারণ যিনি লিখে তিনি এই জীবনটা থেকেই লিখে, এই জীবনকে পরিদর্শন করেই লিখে। বেশি বলে ফেলেছে আর যে
না একদমই না। আমরা শুনছিলাম, খুব গুরুত্বপূর্ণ কথা বলছিলেন আরিফ ভাই। আরিফ ভাইয়ের জন্য একটা বই আমি নিয়ে এসেছি। এখনো আমি মূল প্রচ্ছদ দেখাচ্ছি না, মানে সেটা দেখাবো একটু পর। এক ধরনের মানে কি বলবো কৌতূহল থাকুক যে বইটা কি নিয়ে এবং কার লেখা। নিশ্চয়ই দর্শক আমরা সেটা জানাবো। তার আগে একটু বলতে চাই আরিফ ভাই, আজকে আপনার কাছে আসার সময় আমার কাছে অবশিষ্ট ছিল এই একটি মাত্র বই।
আচ্ছা।
মানে আরো বই যদি আমার কাছে থাকতো তাহলে অনেকগুলো বই এই টেবিলের উপর বিছিয়ে দিয়ে বলতাম আপনার পছন্দেরটি বেছে নিন।
আচ্ছা।
আমি জানি না এই বইটি আগে আপনি পড়েছেন কিনা, যদি পড়ে থাকেন তাহলে আপনি পড়েননি, তাই না?
আমি পড়িনি। না, পড়িনি।
আচ্ছা, আপনি পড়েননি। কোন বইটি আরিফ ভাই পড়েননি সে বইটি এবার আমরা দেখাবো। তার আগে সে বইটি নিয়ে একটু বলে নিই। এই বইটির নাম হচ্ছে নোবেল বিজয়ী অরহান পামুক। এই বইটির অনুবাদ এবং সম্পাদনা করেছেন কথা সাহিত্যিক নাজিব ওয়াদুদ। দেখতে পাচ্ছেন আমার হাতে বইটি। মূলত অরহান পামুক নোবেল পুরস্কার পান দুই হাজার ছয় সালে। তো তার লেখা অনেকগুলো প্রবন্ধ, তার বক্তৃতা এবং সাক্ষাৎকার, এই তিনটার সমন্বিত রূপ হচ্ছে এই বইটা। এবং এখানে একটা আরেকটা ব্যাপার বলে রাখি, আরিফ ভাই নিশ্চয়ই বইটা পড়তে গিয়ে এটিও পাবেন, সেটি হচ্ছে যে যখন অরহান পামুককে নোবেল পুরস্কার দেয়া হয়, অর্থাৎ দুই হাজার ছয় সালের কথা আমরা বলছি, সেই নোবেল পুরস্কার প্রাপ্তির জন্য তিনি যে বক্তৃতাটা দিয়েছিলেন সেই বক্তৃতার বাংলা অনুবাদটাও এই বইয়ের মধ্যে রয়েছে। সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে অরহান পামুককে জানার জন্য, তার লেখা পড়ার জন্য এই গ্রন্থটি চমৎকার একটি গ্রন্থ, যেটি আমরা মানে সাহিত্যের কৌতূহলী পাঠক মাত্রই আমরা পড়তে পারি। তো আরিফ ভাই, এই পর্যায়ে আপনার হাতে বইটা আমি তুলে দিতে চাই, একটু দাঁড়িয়েই তুলে দিই, যেটা একটা বই তুলে দিচ্ছি।
জি, প্লিজ।
আহ তুলে দেওয়া হলো নোবেল বিজয়ী অরহান পামুক, নাজিব ওয়াদুদের অনুবাদ ও সম্পাদনায় প্রকাশিত বইটি। আমরা এবার আহ এই বইটাকে ধরে সামনের দিকে একটু এগোতে চাই।
জি।
আরিফ ভাই, আজকে তো এই বইটা শুধুমাত্র হস্তান্তর হলো পড়ার জন্য। আপনার পড়া শেষ হয়ে গেলে আমরা নিশ্চয়ই আরেকদিন এই টেবিলে না হোক অন্য কোনো টেবিলে এই বই নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বলা যাবে।
সেদিন আপনার কাছ থেকে এই বইটির গল্প শুনব।
জি।
আজকে একটু বলি যে আমাদের লাইফ স্টাইলের মধ্যে আমাদের লাইফ স্টাইলের মধ্যে আমরা বইকে কেন যুক্ত করতে পারছি না, আপনার কাছে কি মনে হয়?
সময় আর আগ্রহ।
বাহ, দুই শব্দে উত্তর দিয়েছেন, অসাধারণ।
হুম।
এর জন্য করণীয় কি, আমরা কি করতে পারি আসলে, আমাদের করণীয়টা কি হতে পারে, মানে প্রত্যেক নাগরিকের জায়গা থেকে যদি আমরা বলি।
মাহফুজ ভাই, আমি সকালবেলা আমরা যখন ট্রেনিং করতাম এক সময়, অনেক আমরা অনেক ট্রেনিং করেছি না, অনেক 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 ট্রেনিং করেছি।
হুম হুম একসাথে অনেক ট্রেনিং করেছে,
ট্রেনার যারা ছিল তারা, তাদের মধ্যে কিছু কিছু ট্রেনার আমাদেরকে বলেছে, বলতো যে সকালবেলা ঘুমোতে, ঘুম থেকে ওঠার পরে আমরা পরিকল্পনা করি আজকে কি করব, কাল কি করব। এটা যদি আমরা গত রাতে করে ফেলি তাহলে আমাদের আহ, এগিয়ে যাওয়াটা সহজ হয়। আমরা কখনোই আমাদের পরিকল্পনার মধ্যে বই পড়াটাকে রাখি না। আমরা, আমরা এটা রাখি, ও আজকে মাহফুজ ভাই আসবে, মাহফুজ ভাইয়ের সাথে ডেফিনেটলি আজকে আড্ডা হবে এক দেড় ঘন্টা, ঠিক আছে।
আড্ডা হবে।
আমরা তারপরে কোথায় যাব, ক্যাম্পাসে যাব, কলেজ, কলেজে যাব, লাইব্রেরি, তারপরে প্রাইভেটে যাব, মসজিদে যাব, নামাজ পড়বো, সব কাজ করব।
বাট কখনো পরিকল্পনার মধ্যে বই আমি তিরিশটা মিনিট রাখি একটু বই পড়বো, হোয়াটএভার যে বই হোক না কেন, বাট আমাদের পরিকল্পনার মধ্যে রাখি না।
হুম, হুম।
কেন? আমরা আসলে মনে করি বই ওই তিরিশ মিনিট বই না পড়ে একটু
স্ক্রলিং
হোয়াটএভার ম্যান, আপনি এটাই না এটাই করেন, এটাই করেন, স্ক্রলিংই করেন, কিন্তু পিডিএফ করেন,
যেন সেটা বই হয়।
বই হয়। আমার উচিত আপনার দৈনন্দিন পরিকল্পনার মধ্যে শুরু থেকে পনেরো মিনিট, সর্বনিম্ন পনেরো মিনিট আপনি রাখেন না বই পড়ার জন্য। বই পড়া তো ক্ষতিকর না, লাভবান, এবং অনেক বড় বড় পরিসরে সে লাভটা আপনার কাছে আসবে।
প্রতিদিন। না, নিঃসন্দেহে।
আহ, চেষ্টা রাখা উচিত, চেষ্টা চেষ্টা করলেই পারা যাবে। আমি আগে পড়তাম না, এখন পড়ি। আমি এখন লেখা পড়ি, বই লেখাগুলো বই আকার হয়ে যায়, আমি লেখা পড়ি।
লেখাপড়া। আচ্ছা, আপনার কাছে সর্বশেষ যেটি জানতে চাইবো সেটি হচ্ছে এই যে আপনি বলছিলেন যে আমরা যদি পরিকল্পনার মধ্যে পনেরো মিনিট হলেও বইটা রাখি তাহলে আমাদের আ চর্চাটা শুরু হবে কোনো একভাবে।
হুম হুম
তো উপলব্ধি করছেন, আপনার জায়গা হ থেকে আপনি একজনকে হলেও একজন পাঠক তৈরি করবেন আপনার দায়িত্বে।
আচ্ছা,
এজন্য আপনি আসলে কি ধরনের উদ্যোগ নিতে পারেন? বা আপনি কি ভূমিকা রাখতে পারেন একজন পাঠক তৈরির ক্ষেত্রে?
আমি পাঠক তো পাঠক তৈরিতে পাঠক তৈরিতে
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যদি দর্শকদেরকে একটু বলেন যে হয়তো আগে প্ল্যান ছিল না কিন্তু আজকে আপনাকে আমরা উপস্থিত বললাম।
উম, হ্যাঁ, জি,
এরপর আপনি আসলে কি করতে পারেন একটা পাঠক তৈরি করার জন্য? যিনি আপনার একটা কথা শুনেই বা আপনার কারণে আরেকজন মানুষ নিয়মিত না হোক অনিয়মিত হলেও বই পড়বে।
বই পড়বে, বই পড়বে।
হ্যাঁ, সেজন্য আপনি কি করতে পারেন?
আহ, আমার কাছে যেটা মনে হয় যে আমার একেবারেই পরিচিত সার্কেলের মধ্যে যারা আছে তাদেরকে যদি আমি কিছু বই গিফট করি, একটা বই গিফট করলাম, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গিফট করবে। হুম, হুম, হুম।
আমরা আমি একদম খুব সত্য কথা বলি, এবারের বইমেলা যাওয়া হয়নি, বাট আমি এমন অনেককে দেখেছি বইমেলা থেকে গাদা গাদা বই নিয়ে এসে লাইব্রেরিতে তার নি- নিজস্ব লাইব্রেরিতে রেখে দেয়, কিন্তু কখনো বইটা উল্টিয়ে দেখে না যে বইটার মধ্যে কি আছে।
হুম, হুম, হুম। বই নিয়ে আসছে।
এমন পাঠক নয়, একটা বই নিয়ে আসুক, ওই বইটা শেষ করুক। আর আমার কাছে মনে হয় যে আমার পরিচিত, একেবারেই পরিচিত সার্কেলের মধ্যে যারা আছে, যারা বই পড়ে না, তাদেরকে যদি আমি স্বেচ্ছায় গিয়ে বলি, এই তোর সাথে আজকে আমার একটু আড্ডা আছে দশ মিনিট, ওই দশ মিনিট তার সাথে ওই আড্ডাটা যদি আমি বই নিয়ে দেই, তাহলে আমার মনে হয় তার ভিতরে কৌতূহলটা বাড়বে।
হুম, হুম, হুম। আড্ডা।
যেমন ধরুন আপনি এই বইটা নোবেল বিজয়ী অরহ্যান পামুক, আমি এনার লেখা পড়িনি।
অরহান পামুক।
মাহফুজ মাহফুজ ভাই যদি আজকে এই আড্ডার মধ্যে উনি আমাকে এই বই বই থেকে যদি পাঁচটা লাইন আমাকে বলতো, তাহলে বলতাম আরে দারুণ তো, এই এটা এটা কোন বইয়ের?
হুম, হুম, হুম।
এটা অমুক বইয়ের। আচ্ছা ঠিক আছে, তাহলে বইটা পড়তে হবে আমাকে। I think এভাবে করা যেতে পারে।
আপনি কি একজনের নাম মেনশন করবেন যার সাথে আপনি আড্ডা দিতে চান বই পড়া বিষয়ে?
নাদিয়া আক্তার।
নাদিয়া আক্তার।
হ্যাঁ,
তো দর্শক আপনারা শুনলেন নাদিয়া আক্তারের সাথে তার কনভারসেশন হবে এবং বই পড়া নিয়ে, এবং সেই গল্প আমরা আরেকদিন শুনবো। সেদিন নিশ্চয়ই আরিফ ভাই এবং নাদিয়া দুজনই থাকবেন।
এ থাকতে পারে।
আমরা আরেকটা এপিসোড আমাদের হবে, আমরা সেদিন কথা বলবো পাশাপাশি।
হুম, ও ভীষণ বই প্রেমী একজন মানুষ।
বাহ, দারুণ। তো আমরা এইটা এই আরিফ ভাইয়ের এই কথা দিয়ে আমরা শেষ করবো আজকের ভিডিও। বলে রাখি যে আরিফ ভাই এবং নাদিয়া আপু তাদের দুজনকে নিয়ে আমরা যেদিন বসবো সেদিন আরিফ ভাই যেহেতু বললেন যে বই গিফটের একটা ব্যাপার আছে, আমি চেষ্টা করব আমার কাছে পড়ো বাংলাদেশের কাছে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রকাশক, লেখক এবং শুভানুধ্যায়ীরা কিছু বই পাঠিয়ে থাকেন। আমরা চেষ্টা করব তারা যদি একটা বই পড়ে ফেলেন দুজন মিলে, মানে তিনি একটা পড়লেন, তার তার কথায় উদ্বুদ্ধ হয়ে নাদিয়া আর একটা পড়লেন, এটা হয়ে যাওয়ার পর আমরা চেষ্টা করব তাদের দুজনকে আমাদের পক্ষ থেকে দুটো বই গিফট করার।
ও thank you, thank you.
<laughs> কেমন হবে আরিফ ভাই?
অশেষ অশেষ অনেক দারুণ হবে।
তাহলে আজকের ভিডিওটা আজকের ভিডিওটা আপনি শেষ করবেন, আমরা একদম শেষ পর্যায়ে।
জি, অনেক দারুণ হবে। পড়ো বাংলাদেশের এই কার্যক্রম আরো এগিয়ে যাক, খুব চমৎকার একটা উদ্যোগ। আমি যখন থেকে দেখেছি তখন থেকে আমার কাছে খুব ভালো লাগছে। আজকে এটার সাথে সংযুক্ত হতে পেরে আরো বেশি ভালো লাগছে। এবং এখন থেকে আমিও পড়ো বাংলাদেশের একজন সদস্য হওয়ার চেষ্টা করব আরেকজন পাঠক তৈরি করে। পড়ো বাংলাদেশের জন্য শুভকামনা।
আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।